সংবাদ প্রকাশের পর খানা-খন্দক সৃষ্টি হওয়া রাস্তা মেরামত। বিস্তারিত দেখুন DAILY NEWS 71-এর ডেস্ক রিপোর্টে। গত রবিবার 28শে সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি হোমনা বাঞ্ছারামপুর আঞ্চলিক সড়কটির সংস্কার দীর্ঘদিন না হওয়ায় একই স্থানে একাধিক অসংখ্য খানা-খন্দক সৃষ্টি হওয়ায় ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। শিরোনামে অনলাইন টিভি সংবাদসহ বেশ কিছু জাতীয় দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। প্রকাশিত সংবাদটি উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসার পরের দিন খানা-খন্দক সৃষ্টি হওয়া অংশটুকু সাময়িক মেরামত করে পথচারী ও যান চলাচলের উপযোগী করা হয়। বর্তমানে ওই সড়ক দিয়ে স্বাভাবিকভাবে যানবাহন চলাচল করছে।
আপনারা জানেন, গত 2-3 দিন আগে আমরা একটা নিউজ করেছিলাম আমাদের সাংবাদিক নাসির ভাইয়ের মাধ্যমে। আমাদের বাঞ্ছারামপুর এবং হোমনা যে হাইওয়ে রোডের মধ্যে বুধাইরকান্দি মধ্য পশ্চিম পাড়ার মধ্যে যে পানির জন্য আমাদের রাস্তা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো। তো আমরা এখানে যে রাস্তা নষ্ট হয়ে গেছে, এটা একটা ভিডিও ধারণ করে এবং কিছু স্টিল ছবি নিয়ে আমাদের বাঞ্ছারামপুর উপজেলা রোডস অ্যান্ড হাইওয়ের কাছে যাই। ওনারা খুব দ্রুত সংস্কার কাজের জন্য আজকে ওনাদের টিমটা পাঠিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আজকে সংস্কার কাজ চলতেছে এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে আগামী কিছুদিনের মধ্যে পার্মানেন্টলি এই রাস্তাটা পুনঃসংস্কার করবে এবং আমরা আমাদের এলাকার নেতৃবৃন্দদের সহযোগিতায় এখানে যেন পানি না লাগে, বৃষ্টির পানি, কারণ এই রাস্তাটা নিচু, দুই পাশে বাড়িগুলা উঁচু, এই জন্য এই রাস্তার মধ্যে পানি সবসময় লেগে থাকে। আমাদের এলাকার নেতৃবৃন্দদের সহযোগিতায় আমরা একটি পাইপের ব্যবস্থা করেছি, যে পাইপটা এই রাস্তা থেকে পশ্চিম পাশে নিচু জমিতে গিয়ে পানিগুলা পড়বে, তখন আর এই রাস্তাটা তো নষ্ট হবে না। ধন্যবাদ নাসির ভাইকে।
বাঞ্ছারামপুর উপজেলার সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন বলেন, এলাকার মানুষের দাবির বিষয়টি উপজেলা প্রকৌশলীকে অবহিত করি এবং সাংবাদিকদের মাধ্যমে বিভিন্ন মিডিয়ায় সংবাদটি প্রকাশিত হলে তিনি জরুরি ভিত্তিতে পরের দিনেই রাস্তাটি মেরামত করে দিবেন মর্মে কথা দিয়েছিলেন। তিনি ভেঙে যাওয়া স্থান 2 দিনে মেরামত করে দিয়ে মানুষের কষ্ট লাঘব করে দিলেন। জরুরি সেবা দেওয়ার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে প্রকৌশলীসহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান তিনি এবং অতি দ্রুত পিচ ঢালাইয়ের কাজটা করার আহ্বান জানান।
উজানচর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া বলেন, গণমানুষের দাবি জরুরি ভিত্তিতে রাস্তাটি উঁচু করে পিচ ঢালাই করতে হবে, নতুবা বৃষ্টির পানিতে আবারও রাস্তাটি নষ্ট হয়ে যাবে। সাময়িক মেরামত করে দেওয়ায় এলাকাবাসীর পক্ষ থেকে প্রকৌশলী সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই।
আমরা সাংবাদিকের মাধ্যমে নিউজে পেয়েছি, হোমনা থেকে বাঞ্ছারামপুর যে মেইন যে রোডটা, হাই রোডটা, আমাদের উদারকান্দি গ্রামের 4 নম্বর ওয়ার্ডে মেইন রোডের মধ্যে খুব আতঙ্ক, যাওয়া চলাফেরা, গাড়ি অ্যাক্সিডেন্ট দূরত্ব। আমরা এটা আমাদের বাঞ্ছারামপুর রোডসের হাইওয়ে অফিসের কাছে যোগাযোগ করছি, তাৎক্ষণিক একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতেছেন রাস্তার কাজ চলমান চলতেছে। আমরা ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করছি, ইঞ্জিনিয়ার আমাকে দ্রুত তাৎক্ষণিক একটা পদক্ষেপ নিয়েছে। পদক্ষেপ নেওয়া এই জন্য আমাদের বাঞ্ছারামপুর উপজেলার রোডসের হাইওয়ে অফিসকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব আশ্বস্ত দিয়েছে এই 400 ফিট বা 500 ফিট রাস্তা করতে পিচ ঢালাই দিতে দ্রুত সর্বোচ্চ 2 সপ্তাহের ভিতরে আমাদেরকে এই রাস্তাটা পরিদর্শন করে দেবে। আর এবং প্লাস এই পানিটা নামাইতে পশ্চিম পাশে যে আমরা আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ আছি, আমরা সকলে মিলে কেন 20টা পাইপ লাগুক বা 10টা প্লাস যতটা পাইপ লাগে, আমরা এই পাইপ দিয়ে আমরা নেতৃত্ব যারা আছি তারা এটা গ্রহণ করে এই পানিটা যাতে দ্রুত নামতে পারে আমরা এটা পদক্ষেপ নিয়েছি।
উপজেলা সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রকৌশলী ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম বলেন, পত্রিকার মাধ্যমে রাস্তার ভাঙ্গা সম্পর্কে জানতে পারি এবং অল্প সময়ের মধ্যে মেরামত করা হবে মর্মে এলাকার মানুষদের কথা দিয়েছিলাম। কথা রাখতে পারায় ভালো লাগছে উল্লেখ করে সংবাদ প্রকাশের জন্য সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাঞ্ছারামপুর সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী সিদ্দিকুর রহমান জানান, আমাদের কাজ চলমান। বাঞ্ছারামপুর হোমনা আঞ্চলিক সড়কটির সংস্কার দীর্ঘদিন না হওয়ায় বিভিন্ন স্থানে গর্ত হয়ে বৃষ্টির পানি জমে যান চলাচলে ব্যাঘাত ঘটে। সড়কের অনেক স্থানে পিচ ঢালাই উঠে মাটি বেরিয়ে গর্ত তৈরি হয়েছে। পুরো রাস্তাটি আবারও নতুন করে পুনর্নির্মাণ করে পিচ ঢালাই দিয়ে মেরামত করার জন্য আমরা কাজ করছি।